আসসালামু আলাইকুম। শেখ হাসিনা এবং শেখ মুজিবের দুজনের পথ ছিল এক। শেখ মুজিব উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশে এসে সরকার গঠন করার পর যেভাবে প্রথম বাংলাদেশে গুমের প্রচলন করছে, যেভাবে বাংলাদেশে প্রথম ক্রসফায়ার শুরু করছে, যেভাবে বাংলাদেশে প্রথম স্বৈরতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম করছে, ঠিক একই পথে শেখ হাসিনাও হাঁটছে। বাংলাদেশে ফ্যাসিবাদী একটা ব্যবস্থা গত সতেরো বছর কায়েম করছে এবং শেখ হাসিনাও ক্রসফায়ারে অসংখ্য মানুষ হত্যা করছে, গুম করছে অসংখ্য মানুষ, অসংখ্য মানুষকে জেল জুলুম নির্যাতনের মাধ্যমে হত্যা করছে। জেলখানায় এই দেশের বিরোধী দলীয় বিএনপি, বিশেষ করে বিএনপি জামাতের অসংখ্য নেতাকর্মী জেলখানায় মারা গেছে অত্যাচারে, অবহেলায় এবং চিকিৎসার অভাবে। বিএনপি নাসিরউদ্দিন পিন্টুকে জেলখানায় হত্যা করা হয়েছে চিকিৎসা না দিয়ে। এরকম অসংখ্য নেতাকর্মীকে বিএনপির এবং জামাতের অনেক বলা যাবে, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, অসংখ্য নাম বললে অনেক লম্বা হয়ে যাবে। অসংখ্য বিএনপি জামাতের নেতাকর্মীকে শেখ হাসিনা জেলখানায় রেখে হত্যা করছে। আপনাদের মনে থাকার কথা, চব্বিশের নির্বাচনের আগে বিএনপির কমপক্ষে তিরিশ থেকে চল্লিশ জন নেতাকর্মী সারা বাংলাদেশে জেলখানায় শুধু মারা গেছে। তাদেরকে চিকিৎসা দেওয়া হয় নাই, তাদের উপর যে শারীরিক নির্যাতন করা হয়ে গেছে হয়েছিল এবং তারা যে অসুস্থ হয়ে গেছিল তাদেরকে কোনো ধরনের চিকিৎসা দেওয়া হয় না। ওখানে তাদেরকে রাখা হয়েছে এবং অবহেলা ওখানে তারা মারা গেছে। যে শেখ হাসিনা চেয়েছে এইভাবে মারা যাক। শেখ হাসিনার শাসনটা এত নিষ্ঠুর ছিল, তার বাবার শাসনটাও একই ছিল। শেখ হাসিনা দেশে এসে অনেকগুলি বাহিনী গঠন করছে, হেলমেট বাহিনী গঠন করছে চোদ্দ সালের নির্বাচনের পর, যারা কোনো এক কোনো আওয়ামী লীগের কোনো সমস্যা হলে এক ডাক দিলে যারা হেলমেট পরে এসে মানুষের উপর গুলি চালানো, সরাসরি আইন শৃঙ্খলা বাহিনীর পাশে থেকে গুলি চালানো এবং মানুষকে দেধারসে পিটানো, মানুষকে রাজপথ থেকে তাড়িয়ে দেয়া। আপনাদের মনে আছে আঠারো সালের নিরাপদ সড়ক চাই আন্দোলনের সময় হেলমেট বাহিনী স্কুলের ছোট ছোট ছাত্রছাত্রীদেরকে কি অত্যাচার করছে, কিভাবে তাদেরকে পিটাইছে, কি নির্মম, কি নিষ্ঠুরভাবে পিটাইছে, মানে মানে থাকার কথা। শেখ হাসিনার পুরো শাসন আমলটাই ছিল নির্যাতন, জুলুম, অত্যাচার, গুম, খুন, ক্রসফায়ারে ভরা।
শেখ মুজিবও একই কাজ করছে, করে শেখ মুজিবকে শুধু শেখ হাসিনা, শেখ রেহানা ছাড়া পুরো পরিবারটাকে দুনিয়া থেকে বিদায় নিতে হয়েছে। আর শেখ হাসিনাকে বিদায় নিতে হয়েছে ক্ষমতা থেকে, তার পরিবার সহ, গোটা আওয়ামী লীগ সহ, গোটা মন্ত্রী পরিষদ সহ, গোটা এমপি যত নয় সাল, চোদ্দ সালের নির্বাচনের, আঠারো সালের নির্বাচনের এবং চব্বিশ সালের নির্বাচনের সকল এমপি সহ মন্ত্রী সহ সবাইকে দেশ ছেড়ে পালাতে হয়েছে। শুধু তারা যে ক্ষমতা ছেড়ে পালিয়েছেন তা না, পুরো দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। কারণ এই দুঃশাসনের কারণে বাপ বেটি দুজনই একই পথে হাঁটছেন এবং ফলাফল একই হয়েছে আজকে, যার কারণে আওয়ামী লীগের এত করুণ পরিণতি। আজকে যে রায় ঘোষণা হতে যাচ্ছে, এই রায়ে সর্বোচ্চ সাজা সবাই চাচ্ছে এবং সর্বোচ্চ সাজা দেওয়ার সম্ভাবনাটাই সবচেয়ে বেশি। শেখ হাসিনাকে ফাঁসি আদেশ দেওয়ার সম্ভাবনাই বেশি। যদিও এটা নিয়ে আন্তর্জাতিক মহল থেকে হয়তো কিছু প্রতিক্রিয়া দেখানো হবে, আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম থেকে কিছু প্রতিক্রিয়া দেখানো হবে, যেহেতু ইউরোপ আমেরিকা দেশগুলোতে ফাঁসির দণ্ড দেওয়ার কোনো নিয়ম নেই, তাই হয়তো তারা কিছু প্রতিক্রিয়া ব্যক্ত করবে। কিন্তু শেখ হাসিনা যে অপরাধগুলি করছে, সেই অপরাধের সর্বোচ্চ শাস্তিটাই হওয়া উচিত, কারণ সর্বোচ্চ অপরাধটাই করছে, সর্বোচ্চ শাস্তি পাওয়ার মতো অপরাধই করছে শেখ হাসিনা। তাই সবার প্রত্যাশা যে শেখ হাসিনার ফাঁসি রায় দিতে হবে এবং এটাই ঘটতে যাচ্ছে। আজকে যে রায়টা দিবে কিছুক্ষণ পরে, সেটাতে শেখ হাসিনার মৃত্যুদণ্ডই দিবে। আর যদি শেখ মুজিব বেঁচেও থাকতো এবং তারও বিচার হতো, তার বিচার হলেও তাকে, তার ছেলে কামাল, জামাল, তারা যে অপরাধ করছে তাদেরকেও ফাঁসির কাস্টে ঝুলাতো। শেখ হাসিনার এই পরিণতি শেখ হাসিনা নিজেই দায়ী এর জন্য। শেখ হাসিনা যে অপকর্মগুলি করছে সেটা বাংলাদেশ বাংলাদেশের ইতিহাসে আগামী শত শত বছর লেখা থাকবে এবং এটা মানুষ পড়বে, ভবিষ্যৎ প্রজন্ম এই ইতিহাস পড়বে। যেমন আমরা পঁচাত্তরের এক বাহাত্তর থেকে পঁচাত্তরের শেখ মুজিবের শাসনামল আমরা আজও ইতিহাসে পড়তেছি। শেখ গত সতেরো বছরের শেখ হাসিনার সেই ইতিহাসটা ভবিষ্যৎ প্রজন্ম ওটা পড়বে, এটা ইতিহাস হয়ে থাকবে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।